বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার শিক্ষানবিশ আইনজীবীদের সম্পর্কে কিছু পরামর্শ থাকবে। যারা অনার্স শেষ করে বা মাস্টার্স শেষ করে কোর্ট প্র্যাকটিস করতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারা মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, আমি Advocate Mohammad Suman Hossain, Dhaka Judge Court, practicing Bangladesh Supreme Court and head of the division, Bangladesh Law Clinic. আমার আলোচনার বিষয় থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালের মধ্যে পার্থক্য। থিওরিক্যাল কি? আমরা যখন অনার্স বা মাস্টার্স করছি, আমরা কিন্তু সব আইন সম্পর্কে থিওরিক্যাল পড়েছি। প্রায় প্রায় 48টা সাবজেক্ট অনার্স আমরা 48টা সাবজেক্ট পড়েছি, সবই থিওরিক্যাল। বাট আইন সম্পর্কে কিন্তু প্রত্যেকটা মানুষেরই কম বেশি জানা উচিত। কিন্তু আমরা আইনের ছাত্র হিসেবে একটা জিনিস বুঝতাম যে সব আইন কিন্তু আমাদের খুব একটা প্রয়োজন নেই। কেননা যখন আমাদের পড়ালেখা শেষ হয়েছে, তখন আমরা জানতে পেরেছি বার কাউন্সিলে পরীক্ষায় পাশ করতে গেলে, এমসিকিউ, রিটেন অ্যান্ড ভাইভায় পাশ করতে গেলে কি কি সাবজেক্ট প্রয়োজন। আসলে আমরা একটা সময় বুঝতে পেরেছি যে বার কাউন্সিলে পাশ করার জন্য আসলে সাতটা সাবজেক্ট, যে সাতটা সাবজেক্ট আমরা পড়লে আমরা উত্তীর্ণ হতে পারবো। এই থিওরিক্যালগুলো আমরা পড়ছি এবং আইন সম্পর্কে আমাদের ভ্রান্ত ধারণা না হলেও আমাদের একটা ধারণা আছে যে আমরা কল্পনার জগতে থাকতাম যে আসলে আইন পড়ছি, এই করছি, সেই করছি। আমরা সাতটা বিষয় সম্পর্কে আসলে আমাদের ধারণা থাকলেই আসলে বার কাউন্সিলে এমসিকিউ, রিটেন এবং ভাইভাতে পাশ করা সম্ভব। আমরা এই সাবজেক্টগুলো পড়ার পরে আমরা যখন কোর্টে আসি, প্রথমবার কোর্টে আসি, তখন কিন্তু আমরা বিশাল বড় একটা হোঁচট খাই। কী টাইপের হোঁচট খাই? দেখি আমরা যে থিওরিক্যাল পড়েছি এবং বর্তমানে যে কোর্ট প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিস করতে হয়, সেখানে আকাশ পাতাল ডিফারেন্স। থিওরিক্যালের বিষয়টা আসলে জজ কোর্টে 25 থেকে 30% সেকশন ইউজ হয়। তাছাড়া সকল বিষয় হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল নলেজ। আপনি যত প্র্যাকটিস করবেন, তত আপনি বেশি জানবেন। শিক্ষানবিশ আইনজীবীদের ক্ষেত্রে একটা জিনিস বলছি, আপনি আপনার ফ্রেন্ডের চেয়ে একদিন আগে কোর্টে আসলেন, মানে আপনার ফ্রেন্ডের চেয়ে আপনি 6 মাস এগিয়ে গেলেন। অর্থাৎ এই জজ কোর্ট এরিয়াতে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কোর্ট চেনা। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট কোনটা, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট কোনটা, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের সাথে কোন কোর্টের যোগাযোগ আছে, অর্থাৎ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের সাথে সাধারণত জেলা জজ কোর্টের একটা সামঞ্জস্যতা আছে, সিএমএম কোর্টের সাথে মহানগর দায়রা কোর্টের একটা সামঞ্জস্যতা আছে। অর্থাৎ সিএমএম কোর্টের যে মামলাগুলো হয়, সেই মামলাগুলোর যখন সিএমএম কোর্টের বিচার করার জুরিসডিকশন থাকে না, তখন কিন্তু সেগুলো মহানগর কোর্টে প্রেরণ করা হয়। দ্বিতীয়ত, যখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের যেটা বিচার করার এখতিয়ার থাকে না, সে যে জেলা ও দায়রা জজ আদালতে প্রেরণ করা হয়।
এখন এই বিষয় সম্পর্কে কিন্তু আমরা জানতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যায়। এবং তাছাড়াও এই মামলার প্রসিডিউরগুলো কীভাবে মেনটেন করতে হয়, কীভাবে হাজিরা লিখতে হয়, কীভাবে টাইম পিটিশন লিখতে হয়, কীভাবে মামলার তথ্য সংগ্রহ করতে হয়, বদলি মামলাগুলো কীভাবে এক কোর্ট থেকে মামলা আরেক কোর্টে বদলি হলে সেটা খোঁজার প্রসিডিউরগুলো কী, এই বিষয়গুলো জানতে গেলে কিন্তু আপনার কোর্টের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আপনি এই বিষয় সম্পর্কে জানতে পারবেন না এবং এই সম্পর্কে জ্ঞান গ্যাদার করা সম্ভব না। এখানে একটা বিষয় বলে রাখি, এখানে দেখা গেছে অনেক আইনজীবী যারা কয়েক বছর আগে আইনজীবী হয়েছে, কিন্তু তারা প্র্যাকটিস করতেছে না বিধায় তারা কিন্তু কোর্টের প্র্যাকটিক্যাল নলেজ সম্পর্কে ধারণা কম। আবার অনেক আছে যারা অনার্স মাস্টার্স শেষ করেই ঢাকা জজ কোর্টে এসেছে এবং জজ কোর্টে প্র্যাকটিস করতেছে, সেক্ষেত্রে তাদের প্র্যাকটিক্যাল নলেজটা অনেক বেশি। যে আইনজীবী আইনজীবীর হওয়ার পরও কোর্টে আসছে না, তার চেয়ে অনেক বেশি আইনজীবী যে আইনজীবী হয়নি, শিক্ষানবিশ আইনজীবী যে কাজ শিখতেছে, তার অভিজ্ঞতা ওই আইনজীবীর চেয়ে অনেক বেশি। সে অনেক বেশি জানে, হয়তোবা সে শুনানি করতে পারে না, হিয়ারিংটা করতে পারে না, কিন্তু সে অনেক বেশি জানে। ল প্রফেশন এটা হচ্ছে একটা রয়্যাল প্রফেশন এবং এই প্রফেশনে অনেক ডেডিকেশন নিয়ে থাকতে হবে, ডিটারমাইন্ড থাকতে হবে। যদি আপনি কোর্ট প্র্যাকটিস করতে চান, আইন সম্পর্কে ধারণা রাখতে চান এবং প্র্যাকটিক্যাল নলেজ সম্পর্কে জানার ইচ্ছা থাকে, তাহলে আপনি অনার্স মাস্টার্স করে অবশ্যই কোর্টে আসবেন। সপ্তাহে 2 দিন বা 3 দিন আপনি কোর্ট ভিজিট করবেন। কোনো একটা আইনজীবীর সাথে আপনি শিক্ষানবিশ হিসেবে থাকতে পারেন এবং তার আন্ডারে আপনি অনেক কাজ শিখতে পারবেন, কীভাবে ডায়েরি মেনটেন করতে হয়, কীভাবে মামলা রিসিভ করতে হয়, একটা মামলা কীভাবে ড্রাফট করতে হয়, একটা ক্রিমিনাল মামলা কীভাবে ড্রাফট করতে হয়, অর্থাৎ মারামারির মামলা বা যৌতুক মামলা বা একটা ধর্ষণ মামলার পিটিশন বা একটা নারী নির্যাতন, শিশু নির্যাতন দমনের বা 420 406-এর যে পিটিশন, মানে সকল ধরনের সম্পর্কে আপনি কম বেশি জানতে পারবেন, যেটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগবে। সো আশা করি আপনারা যারা পড়ালেখা করবেন তারা অবশ্যই কোর্ট ভিজিট করবেন, কোর্ট সম্পর্কে জানবেন। কারণ আপনার যে বন্ধুরা অনার্স শেষ করে বা মাস্টার শেষ করে কোর্ট ভিজিট করতেছে, আপনি যদি কোর্ট ভিজিট না করেন তাহলে কিন্তু তাদের চেয়ে আপনি প্র্যাকটিক্যাল নলেজের ক্ষেত্রে অনেক পিছিয়ে যাবেন। সো এই কথাটা মাথায় রাখবেন। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।